হ্যালো ভিউয়ার্স, দিনের বেলায় নিজ বাড়িতেই একটি অন্ধ মেয়ে ধর্ষণের শিকার হয়। মেয়েটি নিজের সঙ্গে হওয়া এমন জঘন্য অপরাধের বিচার চাইতে কোর্টেও হাজির হয়, কিন্তু সে তো অন্ধ, অপরাধকারীকে কেউ দেখেনি, যেটাই কিনা বাধা সৃষ্টি করে এই বিচারে। এমন পরিস্থিতিতেও মেয়েটি হার না মেনে লড়াই করতে শুরু করে। কোনো প্রমাণই খুঁজে পাওয়া যায় না কে এমন বাজে কাজ করেছে। এমন পরিস্থিতিতে মেয়েটি কিভাবে বা ন্যায় বিচার পাবে, শেষ পর্যন্ত কি হয় সেটা জানতে হলে দেখতে হবে আপনাকে আমাদের আজকের সিনেমার এক্সপ্লেনেশন। বলছি আপনাদেরকে মালায়ালাম ভাষায় মুক্তি পাওয়া থ্রিলার সিনেমা নিরুর কথা। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমাদের একটি পুলিশ স্টেশন দেখানো হয়, যেখানে খবর আসে একটি অন্ধ মেয়েকে নির্যাতন করা হয়েছে। পুলিশ সেই বাড়িতে এসে জানতে পারে সারা নামের একটি অন্ধ মেয়েকেই নির্যাতন করা হয়েছে। পুলিশ বাড়ির প্রতিটি সদস্যকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। পুলিশ মেয়েটিকেও জিজ্ঞেস করে তার কিছু মনে আছে কিনা। অন্ধ মেয়েটি জবাবে বলে, সেদিন আমি বাড়িতে একাই ছিলাম। আমি শাওয়ার নিয়ে বাইরে বের হওয়ার পর আমার কেন জানি মনে হয় ঘরের ভেতরে কেউ একজন রয়েছে। ম্যাজিস্ট্রেটের কাছে নিজের জবানবন্দি দেওয়ার পর আর তার বাবা বাড়িতে ফিরে আসে। নিজের ঘরে যাবার পর সে শুনতে পায় তার মা তার বাবাকে বলছে পুলিশ কি বলল। বাবা মোহাম্মদ তখন বলে, পুলিশ আর কি বা বলবে, সবচাইতে বড় বাধা হয়ে যাচ্ছে তার অন্ধত্ব। সিন পরের দিন শিফট হয়। আমরা দেখতে পাই মোহাম্মদ আবারও পুলিশদের ডেকে এনেছে আর সে নিরুর বানানো একটি ভাস্কর্য দেখায়। পুলিশটি তখন অবাক হয়ে জিজ্ঞেস করে, এটা সত্যিই সারা বানিয়েছে? মোহাম্মদ বলে, হ্যাঁ সে বানিয়েছে। সারার যখন আট বছর বয়স সে তখন এইগুলো বানানো শিখেছিল, আর বারো বছর বয়সে সে অন্ধ হয়ে গেছে। সারার বাবা তখন পুলিশকে বলে, এই সেই আসামি যে কিনা আমার মেয়েকে ধর্ষণ করেছে। পুলিশটি তখন জিজ্ঞেস করে, সে তো অন্ধ, তাহলে কি করে চেহারা না দেখে সে এমন ভাস্কর্যটি বানালো? এই প্রশ্নের উত্তরে বলে, ছেলেটি যখন তার সঙ্গে এমন বাজে কাজ করছিল সে তখন ছেলেটির চেহারাটি স্পর্শ করে দেখেছিল। সারার বাবা পুলিশকে বলে, আমাদের একটি ছেলের উপর সন্দেহ রয়েছে। এই মূর্তির মতো চেহারারই একটি ছেলে আমাদের বাড়িতে ঘটনার দুই দিন আগে একটি ঠিকানা চাইতে এসেছিল, সে কিনা তাদের প্রতিবেশীর বাড়িতেই এসেছিল। এই কথা শুনে পুলিশটি তখন পাশের বাসার বিনোদকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। পুলিশ জিজ্ঞেস করে, ওই ছেলেটি তোমার কে হয়? বিনোদ তখন বলে, ছেলেটি আমার বন্ধু হয়। ছেলেটির নাম মাইকেল। মাইকেল এবং বিনোদ একই ক্লাসে পড়াশোনা করে, আর মাইকেল এখানে বিনোদকে নিজের বিয়ের দাওয়াত দিতে এসেছিল।
পুলিশ বিনোদের কাছ থেকে মাইকেলের অ্যাড্রেসটি নেয় এবং এয়ারপোর্ট থেকে তাকে গ্রেফতার করা হয়। এরপর সিন চলে আসে পুলিশ স্টেশনে। সেখানে সারাকেও নিয়ে আসা হয়েছিল আর অনেকগুলো ছেলের মাঝখানে মাইকেলকেও দাঁড় করিয়ে রাখা হয়েছিল। নীরুকে নিয়ে আসার পর তাকে বলা হয় সবার চেহারায় হাত দিয়ে ওই ছেলেটিকে চিহ্নিত করতে। সারা তখন সবার চেহারায় হাত দিয়ে এক এক করে দেখতে থাকে আর এরপর যখন সে মাইকেলের চেহারাতে হাত দেয় তখনই তার বুকটি ভয়ে আটকে ওঠে, কারণ সে বুঝতে পেরেছিল এই ছেলে আর অন্য কেউ নয়, সেই ছেলেটি যে তার সঙ্গে এমন নির্মম কাণ্ড ঘটিয়েছে। আর সে মাইকেলকে চড়ও মারে। এরপর পুলিশ মাইকেলকে অ্যারেস্ট করে ফেলে আর এই খবরটি খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে মানুষজনের মাঝে, কারণ মাইকেল একজন খুব বড় ব্যবসায়ীর ছেলে ছিল। এদিকে মাইকেলের বাবা রাজশেখর নামের খুবই স্বনামধন্য একজন লয়ারকে তাকে ছাড়িয়ে নিয়ে আসার দায়িত্ব দিয়ে দেয়। এখানে আমরা এটাও জানতে পারি রাজশেখরের মেয়েও একজন আইনজীবী ছিল। রাজশেখর তার মেয়েকে নিয়ে মাইকেলের বাবার সঙ্গে দেখা করতে আসে। রাজশেখর তখন মাইকেলের বাবাকে বলে সারার বাবার আরও একটি বউ আছে এবং তার সেই ঘরের দুইটি ছেলে সন্তানও রয়েছে। সারা এখানে তার সৎ মেয়ে। রাজশেখর বলে, আমরা প্রথমে একটা কাজ করতে পারি, তাদের সকলকে মোটা অঙ্কের একটা টাকা দিয়ে লোভ দেখিয়ে এই কেসটি উঠিয়ে নিতে পারি। তখনই আমরা দেখতে পাই রাজশেখর সারার সেই দুই সৎ ভাইকে ডেকে পাঠিয়েছে। রাজশেখর তখন তার দুই ভাইকে এই প্রস্তাবটা দেয়, যদি তোমরা তোমার বাবাকে বোঝাতে পারো তাহলে মোটা অঙ্কের একটি অ্যামাউন্ট তোমাদেরকে দেওয়া হবে, যার জন্য টাকার লোভে পড়ে সারার দুই সৎ ভাই বোঝাতে চলে যায় তাদের বাবাকে, যাতে তাদের বাবা এই কেসটি উঠিয়ে নেয়। তারা বলে, এইসব পুলিশের ঝামেলায় পড়ে কি লাভ হবে বলো, শুধুমাত্র বেচারি সারার জীবনটা নষ্ট হয়ে যাবে। আর মাইকেলের বাবা অনেক বড় লোক, সে অনেক বড় একজন ব্যবসায়ী, তার কাছে নিজের ছেলেকে ছাড়িয়ে আনা কোনো ব্যাপার নয়। তুমি কোনোভাবেই তাদের সঙ্গে লড়াইয়ে পেরে উঠবে না, তাই এখনো সুযোগ রয়েছে, কেসটা উঠিয়ে নিয়ে তাদের কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা নিতে পারবে, যেটাতে সারার জীবনটা আরো ভালোভাবে কাটতে পারবে। সারার বাবা মোহাম্মদ নিজের ছেলেদের মুখে এমন কথা শুনে বেশ অবাক হয় আর তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। আর এরপরেই সিন চলে আসে আদালতে। সেখানে রাজশেখর বলতে শুরু করে যে ঘটনাটি ঘটেছে সেখানে নাকি একটি অন্ধ মেয়েকে দিনে দুপুরে তার নিজ বাসায় রেপ করা হয়েছে, আর ছেলেটি কোনো প্রমাণ না রেখেই সেখান থেকে উধাও হয়ে গেছে। যেই মেয়েটি কিনা দেখতেই পায় না, সেই মেয়েটি নাকি একটি ভাস্কর্য বানিয়েছে, আর সেই চেহারার আরেকটি ছেলেকে ধরে এনেছে পুলিশ আর তাকে আসামিও বানিয়ে দিয়েছে। কিন্তু ডাক্তারের কথা অনুযায়ী তারা সারার শরীরে কোনো আঁচড়ের দাগ তো দূরের কথা, এমনকি সারার শরীর থেকে কোনো স্পামও কালেক্ট করা হয়নি। তাই আমরা এটা বলতেই পারি এটা শুধুমাত্র একটি সাজানো ঘটনা ছাড়া আর কিছুই না। এখানে সারার পক্ষের উকিলটি কোনোভাবেই শেখরের কাছে পেরে উঠতে পারছিল না, কারণ রাজশেখর এখানে ঘুরিয়ে পেঁচিয়ে কথা নিজের দিকে ঘুরিয়ে নিচ্ছিল। এমনকি সারার উকিল কোনো উপযুক্ত প্রমাণও দিতে পারছিল না কোর্টের কাছে, যার কারণে কোর্ট এবার মাইকেলকে জামিন দিয়ে দেয়। সিন কাট হলে আমরা দেখতে পাই রাজশেখর মাইকেলকে নিজের অফিসে ডেকেছে। সেখানে রাজশেখর বলে, তুমি সেদিনে কি কি করেছো তার পুরো ঘটনাটাই এখন আমাকে খুলে বলো, আর যদি না বলতে চাও তাহলে আমার পক্ষে তোমাকে বাঁচানো মোটেও সম্ভব নয়। আর এরপর মাইকেল রাজশেখরকে সবকিছু খুলে বলে। এখানে সারার বাবা মোহাম্মদকে সারার কেসটি ইনভেস্টিগেশন করা পুলিশ অফিসারটি ডাকে আর মোহাম্মদকে বলে, এটা অত্যন্ত হাই প্রোফাইল কেস, যার জন্য হয়তোবা এখান থেকে আমাকে বের করে দেওয়া হতে পারে। পুলিশটি এখানে আরো বলে, আমার মনে হয় আপনাদের আরো ভালো কোনো বড় উকিলের কাছে যাওয়া উচিত, তাই আপনারা এই উকিলের আপিলটি কোর্টে করতে পারেন, আর ভুল করেও আমাকে না জানিয়ে কোনো কাজ করবেন না। এরপর আমরা দেখতে পাই কিছু উকিল সারার বাবার কাছে আসে। তারা লোভ দেখায় যে এই কেসটা আমরা জিতিয়ে দিব, কেসটি আমাদের হাতে তুলে দিন। কিন্তু এখানে মোহাম্মদ পলের সেই কথা মনে রেখে তাদেরকে সাফ জানিয়ে দেয়, আমি আপনাদের ভেবে জানাবো, আপনারা আসতে পারেন। এখানে আমরা দেখতে পাই সেই ইন্সপেক্টর পল বিজয় মোহন নামের একটি সাসপেন্ডেড অ্যাডভোকেটের সঙ্গে দেখা করতে আসে। এখানে পুলিশটি ওই লয়ারটিকে সবকিছু খুলে বলে, তাই আমরা চাই আপনি এই কেসটি সারার জন্য লড়ুন। কিন্তু এখানে মোহন বলে, দেখো আমি অনেকদিন ধরে এই পেশা থেকে দূরে রয়েছি, আমার মনে হয় না আমি পারবো, তাই তোমরা অন্য কোনো উকিলের কাছে যাও। এখানে অনেক রিকোয়েস্ট করার পরও মোহন এই কেসটি লড়তে রাজি হয় না, যার কারণে তারা সারাকে নিয়ে আসে মোহনের সঙ্গে দেখা করানোর জন্য। বিজয় মোহন তখন বলে, দেখো সারা, আমি অনেকদিন ধরেই এই উকালতি করছি না, আমার আত্মবিশ্বাসটাও হারিয়ে গেছে, তাই আমি তোমার হয়ে এই কেসটি কোর্টে লড়তে পারবো না। এই কথা শুনে তখন সারা বলে, আমি অনেক ছোটবেলায় আমার বাবাকে হারিয়েছি, আমার চোখের আলোটাও হারিয়েছি, কিন্তু সৃষ্টিকর্তা আমাকে অন্য দিক দিয়ে দক্ষতা দান করেছে। একটা সময় আমারও আত্মবিশ্বাস হারিয়ে গেছে, এমনকি এইটা নিয়ে আমার অনেক কথাও শুনতে হয়েছে। আমি জানি আপনি আমার হয়ে লড়াই করতেই চান না, আর আমাকে সরাসরি এটা বলতেও পারছেন না, যার কারণেই আপনি আমাকে না বলে কষ্ট দিতে চান না। এই কথাগুলো শুনে বিজয় সেখান থেকে চলে যায়, আর সে মনে মনে ভাবতে থাকে, আমি কোনোভাবেই এই মেয়েকে হারতে দেব না। এরপর থেকেই বিজয় শুরু করে দেয় নিজের কাজ। সে ইনভেস্টিগেশন করতে শুরু করে, বিভিন্ন ধরনের প্রমাণ জোগাড় করতে থাকে।
যাতে সে সারাকে ন্যায় দিতে পারে আর ওই শয়তানকে সাজাও দিতে পারে। সে সারার বাবা মা থেকে শুরু করে সারা, এমনকি তার প্রতিবেশীর কাছেও গিয়ে কথা বলে। এরপর আবারও সেই কোর্টের দিন চলে আসে। আমরা দেখতে পাই বিজয় এখানে কোর্টে লড়াই করার জন্য আসছে। তখনই কোর্টে ঢোকার আগেই তার সঙ্গে বিজয় শেখর এবং তার মেয়ের দেখা হয়, কিন্তু এখানে তারা একে অপরের সঙ্গে কথা বলে না। এখানে তারা কথা কেন বলল না তার পিছনেও একটি কারণ রয়েছে। আসলে আগে বিজয় রাজশেখরের অ্যাসিস্ট্যান্ট হয়েই কাজ করত, আর রাজশেখরের মেয়ে তখন স্টুডেন্ট ছিল। পূর্ণিমা আর বিজয় আস্তে আস্তে একে অপরকে পছন্দ করতে শুরু করে, যেই বিষয়টা রাজশেখর একেবারেই ভালোভাবে নেয়নি, যার কারণে সে বিজয়কে মিথ্যা অপবাদ দেয় আর তার লাইসেন্সটা কয়েক বছরের জন্য ক্যান্সেল করিয়ে দেয়। এই কারণেই মূলত বিজয় এখানে উকালতিতে রেগুলার ছিল না। সিন চলে আসে কোর্টের ভেতরে। সেখানে সারার বাড়ির কাজের মেয়েকে জিজ্ঞাসাবাদ করার জন্য আগে ডাকা হয়। বিজয় এখানে তাকে বলে, সেই দিন কি হয়েছিল আপনি কি একটু বলতে পারবেন? ওই মহিলাটি তখন বলে, সেই দিন সকালবেলা সারার মা বাবা বিয়ের অনুষ্ঠানের জন্য রওনা দিয়ে দেয়, আর আমারও ব্যাংকে একটু কাজ ছিল, তাই আমি ব্যাংকে চলে যাই। কিন্তু আমি যখন ব্যাংক থেকে ফিরে এসে সারাকে দেখি তখন আমি ভীষণ ভয় পেয়ে যাই। তাই তাড়াহুড়ো করে আমি সারার বাবাকে ফোন করি, কিন্তু তাকে ফোন করলেও সে ফোন ধরে না। তাই আমি তার একজন প্রতিবেশীর কাছে চলে যাই, আর তখন তার ওই প্রতিবেশীটি পুলিশদেরকে খবর করে আর বাড়িতে ডেকে আনে। আর ততক্ষণে সারার বাবা মাও বাড়িতে চলে আসে। আর এরপর কোর্টের জজ রাজশেখরকে জিজ্ঞেস করতে বলে ওই মহিলাকে। সে ওই মহিলাকে প্রশ্ন করে, বাড়ির কয়টি চাবি রয়েছে? ওই মেয়েটি বলে, বাড়ির দুইটি চাবি রয়েছে, একটি সারার বাবার কাছে থাকে আর অন্যটি আমার কাছে থাকে। শেখর তখন বলে, তার মানে তুমি যে বাইরে গিয়েছো সেই কথা সারার বাবা জানতো, আর সেই সময়টাতে সারার বাবা অনায়াসে বাড়িতে চলে আসতে পারবে আর চলেও যেতে পারবে, আর যেই কথা কেউ টেরও পাবে না। আর তুমি যদি মেন গেটটা লক করেও যাও তাহলেও তো ছাদের ঘর দিয়ে বাড়ির ভেতরে ঢোকা যাবে, কিন্তু কেউ তো আর শুধু শুধু নিজের বাড়ির ছাদের দরজা খোলা রাখে না। শেখর তখন আরো প্রশ্ন করে, তুমি যখন পুলিশকে খবর দিয়েছিলে তখন কি সারার বাবা তোমাকে গালিগালাজ করেছিল? কাজের ওই মহিলাটি বলে, হ্যাঁ, একটু বকেছিল, তাদের সম্মানহানি হতে পারে এই ভয়ে। এরপর কাঠগড়ায় জিজ্ঞাসাবাদ করার জন্য সারার মাকে ডাকা হয়। বিজয় তখন তাকে প্রশ্ন করে, আপনি কি মাইকেলকে এর আগে কখনো দেখেছেন? সারার মা তখন বলে, যেদিন বিজয় বিনোদের বাড়ির অ্যাড্রেসটি জানতে এসেছিল সেই দিনই তিনি মাইকেলকে প্রথমবার দেখেছিলেন। তিনি সেখানে এটাও বলেন, হয়তোবা মাইকেল কোনোভাবে সেই দিন ওই কথাগুলো শুনে ফেলেছিল যে পরের দিন আমরা বিয়ের জন্য বাইরে যাব।
আর সারা বাড়িতে একাই থাকবে। এরপর শেখর এসে সারার মাকে জিজ্ঞেস করতে শুরু করে। শেখর বলে, আপনার প্রথম স্বামীর মৃত্যুর পর আপনি সারার সৎ বাবার টাকার লোভে পড়েই তাকে বিয়ে করেছিলেন, আর আপনি এটাও আগে থেকেই জানতেন যে মাইকেল অনেক বড় লোক বাপের একটা ছেলে, আর টাকার লোভে পড়েই আপনি নিজের মেয়েকেই কাজে লাগিয়েছেন এমন বাজে কাজ করার জন্য। এরপর শেখর কাঠগড়ায় সারার বাবাকে ডেকে পাঠায়, আপনি তো সারার সৎ বাবা, তাই না? আর সেই দিন আপনি আপনার কাজের মেয়েকে ব্যাংকে পাঠিয়েছিলেন, আর আপনার স্ত্রীকেও বিয়ে বাড়িতে রেখে নিজে আবার বাড়িতে চলে আসেন আর নিজেই নিজের মেয়েকে নির্যাতন করেন। এই কথা শুনে সারার বাবা লজ্জা এবং দুঃখে আদালতেই কান্না করে দেয়। সকল জিজ্ঞাসাবাদ শেষ হবার পর আদালত কয়েকদিনের জন্য মুলতবি করা হয়। সিন কাট হলে আমরা দেখতে পাই বিজয় এখানে সারার সঙ্গে কথা বলছে। সে সারাকে সবকিছু বুঝিয়ে দিচ্ছে কিভাবে সে শেখরের কথার জালে না ফেসে নিজের কথাগুলোকে উপস্থাপন করবে। বিজয় সেখানে সারাকে এটাও বলবে, তারা মাইকেলকে বাঁচানোর জন্য তোমার বাবাকে বিভিন্ন ধরনের কথার প্যাচে তোমাকে ফেলিয়ে তোমার বাবাকে দোষী সাব্যস্ত করে দেবে, তাই তোমাকে সবকিছুর উত্তর বুঝে শুনে দিতে হবে। এরপর কোর্টের দিন আবারও চলে আসে, আর তখন বিজয় সারাকে কাঠগড়ায় ডেকে এনে সেই দিনের ঘটনা আবারও বলতে বলে। সারা সেখানে বলতে শুরু করে, আমি যখন গোসল করে বাইরে বের হই কেন জানি আমার মনে হয় কেউ একজন ঘরের ভেতরে রয়েছে, আর একটু পরেই হুট করে কেউ আমার উপরে ঝাঁপটে পড়ে আর আমাকে করে। এরপর জজ শেখরকে সারাকে প্রশ্ন করতে বলে। শেখর তখন সারাকে বলে, তুমি কিভাবে বুঝতে পেরেছিলে যে ওই ছেলেটি মাইকেলই হবে? সারা বলে, সে যখন আমার সঙ্গে এমন কাজ করছিল আমি যাতে তাকে চিনতে পারি পরে, সেই জন্য আমি তার চেহারাকে ছুঁয়ে দেখেছিলাম। আমি ইচ্ছে করে তাকে ছুঁইনি, আর তখন যদি আমি তাকে বাধা দিতাম তাহলে সে আমাকে হয়তো মেরেই ফেলতো। বিজয় এরপর মাইকেলের বন্ধুকে কাঠগড়ায় ডাকে আর তাকে প্রশ্ন করতে শুরু করে, কিন্তু এখানে মাইকেলের বন্ধু নিজের বন্ধুকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলতে শুরু করে। এদিকে মাইকেল দেখে সারার এই ঘটনাটি পুরো সোশ্যাল মিডিয়াতে তোলপাড় শুরু করে দিয়েছে, যেটা দেখে সে ভীষণ রেগে যায় আর রাগে ফুঁসতে ফুঁসতে সে আবারও সারার বাড়িতে চলে আসে। মাইকেল এসে এখানে সারার পুরো পরিবারকে হুমকি দেয়, যদি তারা এই কেসটি তুলে না নেয় তাহলে সবাইকে মেরে ফেলা হবে। সে হুমকি দিয়ে সেখান থেকে বাড়ি চলে যায়। এদিকে আবারও কোর্টের দিন চলে আসে, আর এখানে শেখরকে কিছু কাজের জন্য বাইরে যেতে হয়, তাই তার মেয়ে পূর্ণিমা মাইকেলের কেসটি লড়বে। আদালতে বিজয় এই কেসটি ইনভেস্টিগেশন করা পুলিশ অফিসারকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। সে বলে, আপনি মাইকেলকে চিনলেন কিভাবে? পুলিশটি এই কথার উত্তরে বলে, আমরা সারার তৈরি মূর্তিটি দেখেই মাইকেলকে চিনেছিলাম।
আর আমরা ওই মূর্তির বেশ কিছু ছবিও তুলে রেখেছিলাম। পূর্ণিমা এসে ওই পুলিশকে জিজ্ঞেস করে, তাহলে ওই ছবিগুলো কোথায়? পুলিশটি বলে, যখন এই কেস থেকে আমাকে বাইরে বের করে দেওয়া হয় তখন ওই ছবিগুলো সরিয়ে ফেলা হয়েছে। পূর্ণিমা বলে, আসলে এই ছবিগুলো আপনি সরিয়ে ফেলেছেন, কারণ আপনার তোলা ওই ছবির সঙ্গে ওই মূর্তির ছবির কোনো মিলই ছিল না। মাইকেলকে ফাঁসানোর জন্যই আপনি ওই ছবিগুলো সরিয়ে ফেলেছেন। জজ এখানে মাইকেলকে জিজ্ঞাসাবাদ করে। মাইকেল তখন জজের সামনে নিজেকে নির্দোষ বলে দাবি করতে থাকে। মাইকেল বলে, সেদিন সকালেই আমি আমার বন্ধু বিনোদের বাড়ি থেকে চলে যাই আর আমার অন্য আরেকটি বন্ধুর রিসর্টে উঠি, আর এরপর পুলিশ আমাকে এয়ারপোর্ট থেকে আটক করে নিয়ে আসে। এই সব কথা শোনার পর জজ এখানে পরবর্তী ডেট ঘোষণা করে আদালতের। বিজয় এখানে বাড়িতে এসে নিজের অ্যাসিস্ট্যান্টকে মাইকেলের ব্যাপারে সবকিছু খোঁজ করতে বলে। সেই দিন মাইকেল কোথায় কোথায় গিয়েছিল, কখন কোন জায়গায় সে উপস্থিত ছিল। খুঁজতে খুঁজতে তারা একটি রেস্টুরেন্টের সিসিটিভি ফুটেজ দেখতে পায়, যেখানে দেখা যায় সত্যি মাইকেল সেদিন তার বন্ধুর সঙ্গে হোটেলে গিয়েছিল। কিন্তু এখানে বিজয় এসে ওই রেস্টুরেন্টের মালিককে আসল ভিডিও দেখানোর জন্য বলে আর বলে যদি আসল ভিডিও সে না দেখায় তাহলে তাকে পুলিশে দেবে। আর কি, ওই লোকটি জেলে যাওয়ার ভয় পেয়ে বিজয়কে আসল ভিডিওটি দেখিয়ে দেয়। এবার বিজয় আদালতে সেই আগের দিনের ভিডিওটি পুনরায় দেখার জন্য আদালতকে অনুরোধ জানায়। সেখানে বিজয় ভিডিওটি প্লে করে আর দেখিয়ে দেয় যে এই ভিডিওর সঙ্গে কাটছাট করা হয়েছে, অন্য আরেকটি ভিডিওকে এখানে জুড়ে দেওয়া হয়েছে, আর এই কাজটি অন্য কেউ নয়, শেখর নিজেই করেছে। সে ওই রেস্টুরেন্টের মালিককে হুমকি ধামকি দিয়ে এই কাজটি করিয়েছে। আর এইটা দেখে মাইকেলের গলায় শুকিয়ে যায়। কিন্তু অন্যদিকে জজ শেখরকে আইনের আওতায় নিয়ে আসতে বলে। এখানে পূর্ণিমা তার বাবার পরিবর্তে মাইকেলের কেসটি লড়তে শুরু করে। বিজয় এরপর মাইকেলের ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে যে সে ওই দিন ওই গাড়িটি চালাচ্ছিল কিনা, কিন্তু এখানে মাইকেলের ড্রাইভার মিথ্যে কথা বলে যে সে সেই দিন মাইকেলের গাড়িটি চালায়নি। ঠিক তখনই বিজয়ের অ্যাসিস্ট্যান্ট সেখানে একটি ভিডিও ফুটেজ নিয়ে আসে, আর সেখানে আমরা দেখতে পাই সেই দিন মাইকেলের গাড়ি তার ড্রাইভারই ড্রাইভ করছিল। এখানে বিজয় আরও বলে, মাইকেল শুধু সারাকে নয়, এর আগে অনেক মেয়ের সঙ্গেই এমন কাজ করেছে, আর তখন তার বয়স ছিল মাত্র পনেরো বছর। কিন্তু নাবালক হওয়ার কারণে তখন মাইকেলকে কোনো ধরনের শাস্তি দেওয়া হয়নি, যার কারণে তার বার এতটা বেড়ে গেছে। মাইকেলের এইসব কথা শুনে কোর্টে থাকা প্রতিটি মানুষই হতবাক হয়ে যায়। এখানে পূর্ণিমা আর রাজশেখরও বেশ অবাক হয়, কারণ মাইকেল নিজের এই গোপন সত্য কথাগুলো তাদেরকেও জানায়নি। আর এরপর সিন কাট হলে আমরা দেখতে পাই আদালতে বিচারের শেষ দিন চলে এসেছে। সেখানে বিজয় বলে, আসলে এখানে মাইকেল যেদিন বিনোদের বাড়ির ঠিকানা নেওয়ার জন্য সারার বাড়িতে যায়, সেদিন সে সারাকে প্রথমবার দেখে। সারাকে প্রথমবার দেখেই তার মনে লালসা জাগে, আর সে যখন জানতে পারে সারা অন্ধ, তখন সে নিজের প্ল্যান কষে। সে এটাও জানতে পেরে যায় যে পরের দিন সারা বাড়িতে একা থাকবে, তাই সে বিনোদের বাড়ি থেকে সারার ওপরে নজর রাখতে শুরু করে। আর নিজের প্ল্যান মোতাবেক মাইকেল সেদিন তার ড্রাইভারকে ডাকে আর নিজের প্রাইভেট কারের সঙ্গে ড্রাইভারের গাড়িটি বদলে নেয় আর তাকে গাড়ি নিয়ে ওই রিসর্টের দিকে যেতে বলে। আর এরপর যখন সে দেখে তার বাবা মা এবং কাজের মহিলা চলে গেছে, সে সারার বাড়ির ছাদে ওঠে আর ছাদের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে। সারার ঘরে সে ঘাপটি মেরে বসেছিল আর যখনই সে দেখে সারা গোসল করে বাইরে বের হচ্ছে, এর একটু পরেই সে সারার ওপরে ঝাঁপটে পড়ে আর তাকে নির্মমভাবে নির্যাতন করতে থাকে। তখনই সারা নিজের বুদ্ধি খাটিয়ে মাইকেলকে বাধা না দিয়ে তার চেহারা ছুঁয়ে দেখে, যাতে পরবর্তীতে সে মাইকেলকে পুলিশের আওতায় আনতে পারে। কিন্তু পূর্ণিমা উঠে বলে, কোর্টে শুধুমাত্র প্রমাণ কথা বলে, সারা যেহেতু মাইকেলকে একবার ছুঁয়েই একটি মূর্তি বানিয়েছে, তাই আমরা চাই সারা আরও একবার অন্য আরেকটি চেহারাকে ছুঁয়ে মূর্তি বানাক। সারা এখানে ভয় না পেয়ে মূর্তি বানাতে রাজি হয়ে যায়। আর এখানে সারাকে শুধুমাত্র পাঁচ মিনিট সময় দেওয়া হয়। এখানে পূর্ণিমা নিজের বাবা শেখরকেই সারার কাছে পাঠায়। শেখর এখানে সারাকে একা পেয়ে বিভিন্নভাবে ভয় দেখাতে শুরু করে, কিন্তু সারা বুক ভরা সাহস নিয়ে তার কোনো কথাতেই কান দেয় না, শুধুমাত্র তার চেহারা ছুঁয়ে দেখতে থাকে। বিজয়ের এমন কথাতে সারা বেশ কান্নায় ভেঙে পড়ে, তবে নিজের সাহস হারায় না। আর এরপর সারা শেখরের মূর্তি বানাতে শুরু করে। এখানে আমরা এটাও দেখতে পাই দেশের সকল মিডিয়া এবং জনগণ সারার জন্য অপেক্ষা করছে। আর এখানে ছয় ঘন্টা পর কোর্টের কার্যক্রম আবারও শুরু হয়ে যায়। কোর্টে সারার বানানো সেই মূর্তিটি পেশ করা হয় আর কোর্টে থাকা সকল মানুষ এই মূর্তিটি দেখে অবাক হয়ে যায়, কারণ এই মূর্তি একেবারে হুবহু শেখরের মতোই হয়েছিল। আর এখানে জজ সহ সকলেই বুঝতে পারে যে সারা আসলেই সত্যি কথা বলছে। আর এই প্রমাণের ওপর ভর করে মাইকেলকে সাজা দেওয়া হয়। জজ এখানে মাইকেলকে সারা জীবনের জন্য কারাবাস দেয় আর দুই লক্ষ টাকার জরিমানাও করে। সারা এবং তার পুরো পরিবার বিজয় মোহনকে অনেক ধন্যবাদ দেয় আর তারা বেশ কান্নায় ভেঙে পড়ে। আর এখানে সারা তার মুখে বাঁধা সেই ওড়নাটাও খুলে দেয়, কারণ সে এতদিন নিজের সম্মানের ভয়ে মুখে কাপড় বেঁধে রাখত, আর এখন সে বুক ফুলিয়ে সবার সামনে নিজের মুখ দেখিয়ে চলে যায়। এমনই একটি দৃশ্যের সাথে সাথে সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের মুভির এক্সপ্লেনেশন। আপনার কাছে নিরুর মতো এত সাহসী একটি মেয়ের গল্প কেমন লেগেছে সেটা অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। আর এমনই ইন্টারেস্টিং সিনেমার এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।